তোমরা অনেকে এসে বলবে যে আমি আমার চোখে কান্না কেন, আমি কাঁদছি কেন, আমি কাঁদতে পারি না, আমি ফৌজি ওয়াইফ, অ্যাট লাস্ট আমি মানুষ। ভেবেছিলাম চ্যানেলটা থেকে যাবে, তোদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে দেখিস তোরা। আজকে ভগবানের পুজো দিয়ে এসে বলছি, তোদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আজকে আমার এত স্বপ্নে করা চ্যানেলটাকে তোরা নষ্ট করে দিলি। আমার ছোট মেয়ের বড় মেয়ের অনেক সুন্দর সুন্দর স্মৃতি ছিল জানিস তো। আমার মেয়েরা কাঁদছে পর্যন্ত তোদের জন্য, আমার মেয়েরা কাঁদছে, ওদের চোখে জল, একটা মায়ের চোখে জল। আজকে ঠাকুর পুজো দিয়ে এসেছি, আজকে ঠাকুরের কাছে লরিতে আগুনের কাছে অগ্নি দেবতার কাছে আমি ঠাকুরের কাছে প্রার্থনা করে এসেছিলাম, ঠাকুর আমার চ্যানেলটা যেন থেকে যায়। তোদের ভালো হবে না দেখিস, তোদের ভালো হবে না, তোদের পতনের দিন শুরু। আজকে ওই ঘরে আমার মেয়েরা কাঁদছে, তাদের সুন্দর সুন্দর স্মৃতিগুলো ছিল এই চ্যানেলটাতে। আমাকে মানুষ চিনেছিল, জানি আমাকে, আমি চ্যানেল খুললে আমি আবার মানুষের কাছে পরিচিত পাবো, কিন্তু এই যে সুন্দর সুন্দর স্মৃতিগুলো আমি ধরে রাখতে পারিনি রে। কি লাভ পেলি আমার চ্যানেলটাকে খেয়ে, কি লাভ পেলি তোরা বলতো, কি লাভ তোদের হয়েছে? তোদের নিয়ে পজিটিভ ভিডিও করেছিলাম বলে এটাই তোদের তোদের এত বড় লেগে গেছে। আজকে ভিউয়ার্সদের কথা আমি আমার ভিডিওর মাধ্যমে বলছিলাম বলে এটাই তোদের লেগে গেছে। হ্যাঁ, তোরা একটা ছোট চ্যানেলকে শেষ করে তোরা ভাবছিস অনেক উঁচুতে উঠবি, কোনোদিনও পারবি না, কোনোদিনও পারবি না তোরা, বুঝতে পারলি? কোনোদিনও পারবি না। আজকে আমার ঘরের ছোট ছোট বাচ্চাগুলোকে তোরা কাঁদাচ্ছিস। সবসময় টাকা টাকা চিন্তা করিস না। আসলে কি বলতো, তোরা ওই বস্তির মানুষ, বস্তির দিকেই তোদের মন, বুঝতে পারছিস? তোরা বড় ইউটিউবার হয়ে যেতে পারিস, কিন্তু তোদের মনটা না ওরকম ছোটই হয়ে রয়েছে। অ্যাট লাস্ট একটা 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 স্ট্রাইক তুলতে পারলি না তোরা, বল। তোমরা আর পাবে না। তন্দ্রাস ব্লগ চিরতরে শেষ। আমাদের অনেক স্মৃতি ছিল ওটার মধ্যে, ওই চ্যানেলটার মধ্যে অনেক স্মৃতি ছিল, থাকতে দিলি না। শোন শোন তোরা, শোন বাচ্চাগুলো কিভাবে কাঁদছে, শোন তোরা। ভাবতে পারিনি চ্যানেলটা এইভাবে চলে যাবে, ভাবতে পারিনি। তোদের সাথে অনেক কন্ট্যাক্ট করার চেষ্টা হয়েছে, তোরা বলেছিস তোরা স্ট্রাইক তুলবি না। কি করেছিলাম বলতো তোদের, কি করেছিলাম তোদের, কি এমন বাঁকাদানে মই দিয়েছিলাম বলতে পারিস? হ্যাঁ, কি বাঁকাদানে মই দিয়েছিলাম? আজকে তোদের তোদের শয়তানি এবং তোরা যেই সব কাজগুলো করেছিস এবার সেগুলো তুলে ধরবো। আমাদের ভিউয়ার্সরা প্রত্যেকে, তোদের ভিউয়ার্সরা যেগুলো তোদেরকে আনসাব করে বেরিয়ে গেছে, তোর ভিউয়ার্সরা, তোদের তোদের দুজনের তোদের দুজনের ভিউয়ার্সরা আমাদের কমেন্ট বক্সে এসে বলে যেত, তাও সেগুলো নিয়ে প্রোটেস্ট কোনোদিন করিনি, সেগুলো নিয়ে মুখ খুলিনি। এবার খুলবো, দেখি কত দূর তোরা নিয়ে যেতে পারিস, কত তোদের মান সম্মান না, তোদের ওরকম বালের মান সম্মান না তোদের বালের ওখানে ঢুকিয়ে রাখ। আর এখন যেই নাকি দেখছিস এইভাবে ভিডিও করছি, তখন বিভা বিদীপ্তা চুপ কর মা, চুপ কর। যখন নাকি দেখতে পাচ্ছিস যে তোদের নিয়ে, হ্যাঁ তোদের সত্য কথাগুলো বের করে দিচ্ছি, তখন তোদের হাতে ঘা লেগে গেছে বল। তখন তোরা কি করছিস, তোদের কিছু পোষা কুত্তাকে দিয়ে আমার কমেন্ট বক্সে উল্টো পাল্টা বলে যাচ্ছিস, তাই না? তাই না? তোরা যেই সব নোংরাগুলো বলছিস না, সেগুলো তোরা তোরা তোদের পরিবারের সাথে করিস, তাই তোরা এরকম এসে লাগাস, বুঝতে পারছিস? তোদের মান সম্মান দু টাকা দিয়ে বিক্রি হয় না, তোদের সব মান সম্মান, তোদের সব মান সম্মান থুতু মারি, বুঝতে পারছিস?
চ্যানেল, একটা চ্যানেল একটা ক্রিয়েটারের জন্য কতটা প্রিয়, কতটা ভালোবাসার জায়গা, আশা করি তোমরা প্রত্যেকটা ভিউয়ার্স এখন কিন্তু বুঝতে পেরেছো যে এই চ্যানেল আমাদের কাছে কি। এই চ্যানেলের প্রতি যদি কোনো আঘাত আসে না, সর্বপ্রথম চ্যানেলের যে ওনার তার বুকটা মোচড় দিয়ে উঠে বন্ধুরা। তাহলে ভাবো তো, এই চ্যানেলকে কেউ যদি শেষ করতে চায় তাহলে তারপর আমরা কি ধরনের হ্যাঁ ব্যবহার করতে পারি, কি ধরনের ব্যবহার করতে পারি। আজকে তন্দ্রা, তন্দ্রা কি অপরাধ করেছিল, কি অপরাধ করেছিল তন্দ্রা? কি সর্বপ্রথম কি ওই কন্ট্রোভার্সিয়াল চ্যানেল খুলেছিল? না, আমরা সবাই কিন্তু ব্লগিং চ্যানেল খুলেছিলাম, ব্লগ করার জন্য সুন্দর সুন্দর ব্লগ দিচ্ছিলাম, আরও অনেক ধরনের ভিডিও দিয়েছি। সেখানে আমরা চেষ্টা করেছি ভিউয়ার্সের কাছে পৌঁছাবার, তাদের ভালোবাসা পাওয়ার, কিন্তু পাইনি, তন্দ্রা পাইনি। তারপর কিন্তু শেষে সে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতে বাধ্য হয়েছে, কারণ সেই ভিডিও করে যখন দেখছে যে ভিউয়ার্স আমাকে ভালোবাসছে, আমার ভিডিও দেখছে, ভিউজ হচ্ছে, তখন কিন্তু সে controversy ভিডিও করতে শুরু করে। এবার কথাটা হলো যে controversy controversy কে কিভাবে করছে সেটাও তো একটা কথা বন্ধুরা। আমি যে ক্রিয়েটারকে নিয়ে ভিডিও করব তাকে নিয়ে আমি কী ধরনের ভিডিও করছি, নেগেটিভ না পজিটিভ? যদি আমি সেই ক্রিয়েটারকে নিয়ে ভিডিও করব, সেই ক্রিয়েটার যদি আমার ভিডিও দেখে, তাই তাহলে সেই চ্যানেলের থাম্বনেল দেখে নয়, ভিডিওর থাম্বনেল দেখে নয়, ভিডিওর থাম্বনেল দেখে সেটা ভিডিওটা ক্লিক করে ভিডিওটা দেখবে, তারপর কিন্তু ভিডিওর সারমর্ম বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি ভিডিওটাতে আমাকে নিয়ে কি বলা হয়েছে। তারপরে কিন্তু সে বিবেচনা করবে যে আমি কি বলবো বা কি করব, এই ভিডিওটার পরিপ্রেক্ষিতে আমার কি করা উচিত। যদি আমরা পজিটিভ ভিডিও করি তাহলে অবশ্যই সে ক্রিয়েটার কী করবে, অ্যাপ্রিসিয়েট করা উচিত ব্যাপারটাকে, তাই না? একটা কমেন্ট করে thank you বলা উচিত। হুম, কিন্তু না, এই ক্রিয়েটার কি করলো, এই ক্রিয়েটার কি করলো, তন্দ্রার প্রতি যে খারাপ ব্যবহারটা করেছে, খারাপ না বন্ধুরা, হিংস্র। আসলে কি বলতো, এরা না অতিরিক্ত দরিদ্র, অতিরিক্ত নিম্ন জায়গা থেকে এরা উঠে এসেছে। আজকে যে আইয়াসি, আমোদ ফুর্তি এত কিছু দেখে না ওরা সহ্য করতে পারছে না, ধরাকে সরা বলে জ্ঞান করছে, বুঝতে পারলে? মানে মনে ভাবছে যে আরে বাপরে, আমি তো বিশাল বড় সেলিব্রিটি, শাহরুখ খান থেকে কোনো অংশে আমি কম না, আমি এখন দুটো ফ্ল্যাট নিয়েছি, কলকাতার মতো জায়গাতে, এত সুন্দর জায়গাতে থাকছি, এত নাম, এত ভিউজ, কি করে আমি নিজেকে ধরে রাখি বলো তো? তার কাছে না ভিউয়ার্সের কোনো মূল্য আছে, না এই ছোটো ছোটো ক্রিয়েটারের কোনো মূল্য আছে। কারণ সে এখন নিজেকে বিশাল কিছু মনে করছে। কিরে হর হর মহাদেব শঙ্কর, মহাদেবের আরেক নাম নাকি শঙ্কর, তুই না নামের কোনো মানে মান ইজ্জত রেখেছিস, না নিজের বাপ মার একটা ভালো সন্তান হতে পেরেছিস। শুধু বড় ইউটিউবার হলেই কেউ ভালো হয়ে যায় না রে, তার জন্য বড় একটা মন লাগে। বুঝতে হয় যে কোনো মানুষ আমাকে নিয়ে যখন ভিডিও করেছে, সেই ভিডিওতে কি বলেছে, শুধু কি থাম্বেল? থাম্বেলটা তো জাস্ট মানুষকে আকর্ষণ করার জন্য, তাই না? অনেক সময় থাম্বেলে অনেক কিছু লেখা হয়। আরে তোর যদি থাম্বেলটা পছন্দ ছিলই না, তাহলে তুই ওকে বারবার বলতিস যে দিদি এভাবে থাম্বেল দিও না, আমার ভালো লাগছে না। কেন একটা ভিডিও করে বললে কি খুব খারাপ হয়ে যেত? তুই একটা কমেন্ট করেছিলি, কমেন্টটা সে ক্রিয়েটার দেখেছে কি দেখেনি সেটাও তো একটা কথা না। হ্যাঁ, সেই মেয়েটা দেখেই নি, সেই মেয়েটা দেখেছে কয়েকদিন পর, তাহলে সে কি করে বুঝবে রে? আর তোদেরকে নিয়ে যখন পজিটিভ ভিডিও করেছিল, তার বুকে কোথাও না কোথাও একটা সাহস ছিল যে না, আমি ওদেরকে নিয়ে তো পজিটিভ ভিডিও করছি, আমার তো ভয়ের কোনো কারণ নেই। তারপরেও তাকে তুই স্ট্রাইক দিলি, একখানা না, পর পর তিন তিনখানা স্ট্রাইক দিলি। কেন রে, কেন এত হিংস্র হয়ে গেছিস? হুম, ওই যে তন্দ্রা কাঁদছে, তন্দ্রার দুটো বাচ্চা কাঁদছে, সহ্য করতে পারবি তো? সহ্য করতে পারবি তো? এই যে মায়ের, একটা মায়ের অভিশাপ, হুম, একটা মায়ের অভিশাপ, ওই দুটো বাচ্চার কান্নার অভিশাপ সহ্য করতে পারবি তো? বলে না যে বেশি বার বেরো না আর বেশি ছোট থেকো না, বেশি বার বাড়লে বলে হাওয়ায় নুয়ে পড়বে, বেশি ছোট থাকলে ছাগলে মুড়ে খাবে। তোর ঠিক ওই অবস্থা হয়েছে, তুই এতটাই কুলাঙ্গার হয়েছিস যে মানে বলে না বাঙার ভুটকা লোকের গিরায় গিরায় বুদ্ধি, তোর ঠিক সেই অবস্থা হয়েছে। তন্দ্রা, তোমার পাশে আমরা আছি, তুমি এভাবে কেঁদে ভেঙে পড়ো না, হ্যাঁ, লড়াই করো, প্রতিবাদ করো। দেখি একটা চ্যানেলকে শেষ করেছে, এরপরে আরও কটা চ্যানেলকে শেষ করবে। তোর নাই পিক লাগিয়ে ভিডিও করেছিল, তোর ক্লিপিং ইউজ করেছিল বলে তুই স্ট্রাইকটা দিতে পেরেছিস। এবার না স্ট্রাইক দিতে পারবি না কিছু বলতে পারবি, শুধু মুখ বন্ধ করে প্রত্যেকটা কথা শুনে যেতে হবে। এই যে আগুন, তন্দ্রার মধ্যে যে আগুনটা জ্বলছে না, সেই আগুনটা দাউ দাউ করে জ্বলতে থাকবে। তোর দেখ, যারা তোকে পছন্দ করে না, তোর সংখ্যা, ওই সংখ্যাগুলো না, ওই পছন্দ না করার সংখ্যাগুলো দিনকা দিন আরও বাড়তে যাবে, তাতে তোরই ক্ষতি হবে রে। নিজের বিপদ নিজে ডেকেছিস বলে না। হুম, যে ভগবান পরীক্ষা করেন, ভগবান পরীক্ষা করেন যে বেশি কষ্টে থাকলে কাঁদো না, আর বেশি সুখে থাকলে উপহাস কাউকে করো না, বেশি হেসো না। কারণ কারণ ওই যে অন্য মানুষটাকে দেখে তুই হাসছিস, উপহাস করছিস, তার দুঃখে নিজেকে বিশাল বড় মানে দাদা বলে মনে করছিস, ইস আমি স্ট্রাইক দিয়ে একটা চ্যানেল উড়িয়ে দিলাম, দেখো কত কাঁদছে, কত কাঁদছে। ছি, লজ্জা করছে না? লজ্জা করছে না? কোথাও না কোথাও নিজের শিক্ষা, ছি, তুই তোরা পড়াশোনা রে, সত্যি তোরা পড়াশোনা, তোদের মধ্যে মনুষ্যত্ব বিবেক বলে কিছু আছে? তুই একটা চ্যানেল খুলেছিলি তাই না? তুই একটা চ্যানেল খুলেছিলি না যেখানে মুখ লুকিয়ে তুই অসহায় বাচ্চা, অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা কর, দাঁড়ানো না, দাঁড়িয়ে দাঁড়িয়েছিলি, তুই টাকা দিচ্ছিলি, সেগুলো কেন রে? শুধুমাত্র ভিডিও ভিউজের জন্য তাই না? সেখানে তো মুখ দেখাচ্ছিলি না, মুখ দেখিয়েছিলি না, সেখানে তোর কণ্ঠস্বর শুনে মানুষ তোকে বুঝতে পেরেছিল যে এটা ওই হুম হর হর শঙ্কর, তাই তো? অসভ্য বেয়াদব একটা লম্পট, ছি, একটা চ্যানেল মানে চিরতরের মতো তুই শেষ করে দিলি, শেষ করে দিলি বল, ওই চ্যানেলটাকে শেষ করে দিলি। তন্দ্রা ওই চ্যানেলটাতে কত কষ্ট করে তিলে তিলে সেই চ্যানেলটাকে একটা জায়গায় গিয়ে দাঁড় করেছিল, কত ভালোবাসা, কত স্নেহ, কত মায়া মমতা দিয়ে চ্যানেলটাকে দাঁড় করিয়েছিল। চ্যানেলটাকে খেয়ে নিলি, অথচ তোকে নিয়ে সে পজিটিভ ভিডিও করেছিল রে কুলাঙ্গার, পজিটিভ ভিডিও করেছিল, নিতে পারলি না বল। পজিটিভ ভিডিওতে তোর নাকি প্রেস্টিজ ডাউন হয়ে যাচ্ছে, তোকে নিয়ে নাকি খারাপ বার্তা মানুষের কাছে দিচ্ছে, সত্যি? তাহলে এবার জুত করে খারাপ বার্তা মানুষের কাছে যাবে, জুত করে তোর প্রেস্টিজ ডাউন হবে। দেখি তুই কি করে প্রেস্টিজ ধরে রাখতে পারিস, ধরে রাখবি নিজের প্রেস্টিজকে নিজের কাছে ধরে রাখ, দেখি ধরে রাখতে পারছিস তো? এবার একটা মুখ বন্ধ করাতে চেয়েছিলি, এবার দেখ কতগুলো মুখ তোর বিরুদ্ধে প্রতিবাদ করবে। তুই এবার চুপচাপ করে পকেটে হাত ঢুকিয়ে সব শুনবি আর ভাববি যে একটা চ্যানেলের প্রতি আমি কতটা ক্ষতি করেছি, কতটা ওই চ্যানেলের ওনারকে কষ্ট দিয়েছি যে আজকে আমাকে সবাই হ্যাঁ এই ধরনের কথা বলছে, প্রতিবাদ করছে। খুব অহংকার না? এই শর্ট ফিল্ম করছিস, শর্ট ফিল্ম করছিস এত কষ্ট করে, মানলাম কষ্ট করে করছিস, সেখানে তোকে রিকোয়েস্ট করতে হচ্ছে কমেন্ট বক্সে যে এতগুলো কমেন্ট করো, এতগুলো লাইক করো, আমি আবার পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো। কেন রে, কেন তোকে রিকোয়েস্ট করতে হচ্ছে? তুই নাকি বড় ইউটিউবার? হুম, আসলে কি বলতো, এই ভিউয়ার্সরাই এই ভিউয়ার্সরাই সব পারে বন্ধুরা, কাউকে এই যে নিচু থেকে টং করে উপরে উঠাতে, আর এই ভিউয়ার্সরাই পারে উপর থেকে কাউকে টেনে হিঁচড়ে নিচে করতে। এই কুলাঙ্গারটার ঠিক সেই অবস্থা হয়েছে, নিজেকে বিশাল বিশাল ধরা বলে মানে কি বলবো, মানে দেবতার জায়গাতে বসিয়ে দিয়েছিস নিজেকে। সেদিন তন্দ্রা একটা ভিডিও করেছিল, সেই তন্দ্রা ভিডিওতে কেঁদে কেঁদে বলছিল আমার চ্যানেলটা তুলে নাও, তুলে নাও। যদিও ভিডিওটা পরে প্রাইভেট করেছে, তবুও সেই ভিডিওটা কিছুক্ষণের জন্য ছিল। সেই ভিডিওটাতে বেচারি কেঁদে কেঁদে বলছে, তোর ভিডিওটা দেখিসনি, দেখিসনি, তোকে মেনশন করেছিল তো, দেখেছিলি আর অট্ট হাসি হাসছিলি না? তোর মা তোকে একবারও বললো না যে এমনি কাজ করিস না রে, কাউকে এতটা কষ্ট দিস না, একটা মাকে অযথা অহেতু কারণে এক কষ্ট দিস না রে, তার ক হাই তার নিঃশ্বাসে, তার মুখের প্রত্যেকটা নিঃশ্বাসে তোকে অভিশাপ দিবে। হুম, তৈরি থাকিস, ভগবানের মার না আওয়াজ হবে না কোনো রকমের, হ্যাঁ ইয়ে মানে কেউ জানতে পারবে, জাস্ট কষ্ট পাবি আর তর পাবি। কাউকে কষ্ট দিয়ে পৃথিবীতে কেউ কোনোদিন ভালো থাকতে পারে না। তবে দেখতে হবে যে ব্যাপারটা কোথায় আমি ঠিক করছি না ভুল করছি। তোকে নিয়ে যদি তন্দ্রা নেগেটিভ ভিডিও করতো, খারাপ ভিডিও করতো, তাহলে নয় মানতাম। তন্দ্রা তো তোকে নিয়ে ভালো ভিডিও করেছিল, তাহলে ওকে শাস্তিটা কেন দিলি? কেন ওর কাছ থেকে ওর সন্তানকে কেড়ে নিলি? এই সন্তান মানে চ্যানেলটা আমাদের কাছে সন্তানের মতো। এই সন্তান যখন আমাদের কাছ থেকে হারিয়ে যায়, তাহলে ভাব একটা মা কতটা পাগল হয়ে যায়। অসভ্য, এই নাকি অসহায় বাচ্চাদের পাশে দাঁড়াচ্ছিল, এই নাকি অসহায় মানুষদেরকে হেল্প করছিল। হেল্প হেল্প আসলে তুই ভিউজের জন্য করছিলি, মানুষের কাছ থেকে সিম্প্যাথি নেওয়ার জন্য করছিলি, যার জন্য আজকে দুটো ফ্ল্যাট করেছিস। এই যে অমিত, অমিতের পাশে তুই নাকি দাঁড়িয়েছিলি, ভেবেছিলাম এই ছেলেটা কত ভালো বলো তো, ভেবেছিলাম এই ছেলেটা সত্যি উদার মনের, সত্যি বিশাল বড় মন আছে এর ভেতরে বলে একটা অসহায়, অসহায় বলবো না, অমিত ভাই শারীরিক দিক থেকে পঙ্গু হলেও সে মানসিক দিক থেকে প্রচুর স্ট্রং। হুম, সে কত সুন্দর করে নিজের সংসারটা মেনটেন করছিল, ওদের পাশে গিয়ে তুই দাঁড়িয়েছিলি। ভেবেছিলাম হ্যাঁ একটা মানুষ কতটা বড় মনের হলে ওই মানুষটির পাশে গিয়ে দাঁড়ায়। যখন অমিত ভাই এই পৃথিবী থেকে চলে গেল, তখন তুই ওর বাবা মাকে কথা দিয়েছিলি যে সারা জীবন এদের পাশে থাকবো, ওদের জন্য একটা লাইফ করেছিলি, তাই না? ওদেরকে সারা জীবনের দায়িত্ব নিয়েছিলি ওদের। সত্যি কি তাই? না টাকাগুলো কিছু নিজেরা নিয়ে নিয়েছিস, হ্যাঁ ওদেরকে কিছু বুঝিয়েছিস, কিন্তু বাকিটা তোরাও নিয়েছিস বলে এই দমদম করে এই ফ্ল্যাট উঠে গেল। কেন রে, কোন টাকায়? এতদিন ইউটিউব করলি পারলি না, অথচ এই ঘটনাটা ঘটার পরপরই তোরা দু দুটো ফ্ল্যাট করে নিলি, কিসের টাকায়? কিসের টাকায়? অসভ্য তন্দ্রা, তোমাকে আবার বলছি, পাশে আছি, হ্যাঁ লড়াই করে যাও। এদেরকে নিয়ে যেভাবে নেগেটিভ ভিডিও করছি মানে করছো, সেইভাবেই করে যাও, পর পর করে এদেরকে নেগেটিভ ভিডিও এত করো যে মানুষের মনে নেগেটিভ বার্তা ছড়ায়, যেন এরা বুঝতে পারে, হাড়ে হাড়ে টের পায় যে একটা মানুষকে অযথা অহেতু কাঁদিয়ে ওদেরকে অহেতা মানে কি বলবো, ওই দুটো বাচ্চাকে অহেতু কাঁদিয়েছি, তাদের হাই তো আমার লেগেছে। তুই এটার কষ্ট পাবি, এটার কষ্ট তন্দ্রা যে কষ্ট পাচ্ছে না, তুই এটার কষ্ট, এই যে কষ্টটা, এটা তুই ডবল কষ্ট পাবি। অসভ্য লম্পট একটা চ্যানেলকে চিরতরের মতো শেষ করে দিল। যখন কালকে তন্দ্রার চ্যানেলটা সার্চ করছি, চ্যানেলটা আর নেই, চ্যানেলটা আর নেই, সত্যি ভেনিশ হয়ে গেলো চ্যানেলটা, সত্যি চ্যানেলটা শেষ হয়ে গেল বন্ধুরা। আজকে সারাদিন আমি ব্যস্ত, হুম সারাদিন ভিডিও করতে পারছি না, সময় পাইনি। দেখো আমার কানে বড় বড় কানের, কারণ আমি সকালে একটা অনুষ্ঠান ছিল তো, তার জন্য বড় বড় কানের পরেছিলাম, মানে অন্নপ্রাশন বলেইছি তোমাদেরকে। তো এখন ভাবছি ভিডিওটা করব, যদিও বাইরে অনেক লোক আছে, তবুও ভাবছি ভিডিওটা করি আমি।
ছি, মানুষ কতটা হিংস্র হলে বন্ধুরা এই ধরনের কাজকর্ম করতে পারে যে একটা চ্যানেলকে চির জীবনের মতো, চিরতরের মতো শেষ করে দিল বন্ধুরা। একটা স্ট্রাইক তুলতে পারতো, তিনটা দিল, একটা ওনার পরপর তিনটা স্ট্রাইক দিয়ে দিল একটা চ্যানেলে, কি করে? যদিও ওই ছেলেটি কত কষ্ট করে এই জায়গাতে এসেছে নাকি, ওই নাকি প্রচুর কষ্ট করেছে। একটা সিনেমা সিনেমা শর্ট ফিল্ম দিয়েছিল উড়ান, তাই না? সেই ফিল্মে নিজের কষ্ট, দুঃখ, দারিদ্রতা সব তুলে ধরেছিল। সবটাই নাটক, তাই না? সবটাই নাটক। তোরা ছোট, মানে কি বলবো, ওই যে নিম্ন মেন্টালিটি ছিলি, আছিস, থাকবি, তোদের পরিচয় হ্যাঁ ওই বস্তি। তোদের মতো মানুষের জন্য মানুষ ওই গ্রামের যারা উঠে আসে না, তাদেরকে মানুষ সম্মান করে না, কারণ মানুষ জানে যে এরা অতি দরিদ্র হলেও এরা যখনই দুটো টাকার মুখ দেখবে এরা সঙ্গে সঙ্গে রূপ পাল্টে নিবে। তোদের জন্য মানুষ অন্য মানুষদেরকে সম্মান করে না। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। আর তোমরা পাশে আছি, পাশে থাকবো, তুমি এভাবে প্রতিবাদ করে যাও। হুম, দেখবো ওর নেগেটিভ ভিউয়ার যারা ওকে পছন্দ করে না, হ্যাঁ, আর যারা ওকে পছন্দ করে ঠিক ওরাও বুঝতে পারবে যে এরা কতটা ভয়ানক। আর যারা পছন্দ করে না তারা তো জানেই, এক এক করে সবাই ওকে ছেড়ে আসবে। তো চলো বন্ধুরা, অবশ্যই তোমাদের মূল্যবান মতামত দিও। চলো টাটা।